বেহেশতের বাগান, বেহেশতের বাগানে বসে থাকা, আর বেহেশতের বাগানে যতক্ষণ বসে থাকেন ফল খান, অর্থাৎ যে বসে বসে যা কিছু বয়ান হবে শোনো, আর যা কিছু এখানে মাদ্রাসা পড়ানো হয় তা নিজে পড়ো বা নিজের ছেলে মেয়েদেরকে পড়াও। ইনশাল্লাহ করবো তো ভাই, কি বলেন? আরে বলুন, ইনশাল্লাহ বলুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। কথা বুঝেছেন তো? এই সৌভাগ্য সবার হয় না। আমাদের যাদের হয়েছে নিজেরা তো পারিনি, নিজের ছেলে মেয়েদেরকে অন্তত মাদ্রাসায় দেবো এবং মাদ্রাসা দিনী তালিম শেখাবো, যে তালিমটা আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহেশতে বসিয়ে শিখিয়েছিলেন। ইনশাআল্লাহ করবো তো ভাই? আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুক। আমরা শিখি, যদি না শিখতে পারি আমাদের ছেলে মেয়েদেরকে শেখাবার চেষ্টা করি। আর এই মাদ্রাসা বেহেশতের বাগান, এখানে যা কিছু প্রয়োজন আবেদন নিবেদন আমরা পুরো করার জন্য পুরোপুরিভাবে আন্তরিকভাবে আমরা সবাই যেন শরিক হওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের কবুল করে নিক, বলুন আল্লাহুম্মা আমিন। এই পর্যন্ত বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ভাই, অসুস্থ হওয়া সত্ত্বেও মাদ্রাসা সম্পর্কে যে কথা বলে গেলেন, এটা আমাদের পরকালের বড় পাথেয়। আমরা মাদ্রাসাকে ভালোবাসি, সময়ে অসময়ে, অভাব অনটনে, সুখ দুঃখে সবসময় খেয়াল রাখি। হযরত আমাদের এই সেই কথাই স্মরণ করে গেলেন যে এই জায়গায় দান করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিফলে দেবে না, এর পুরস্কার আমরা ইহজগৎ এবং পরজগতে পাব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসারই ছাত্র এবং শিক্ষকও ছিলেন, এখন সুন্দরবন আল মানার গার্লস মিশনের জিম্মাদার কর্ণধার এবং বড় সোসাইটি নিয়ে অনুন্নত এরিয়ায় কাজও করছেন। আমাদের সামনে এসছেন। তিনি খুব অল্পক্ষণ সময় বলতে চাচ্ছিল না, তো বললাম যখন দাওয়াত করা হয়েছে তো দু চার কথা বলা হোক, তো খুব অল্প সময় মনের দু একটা কথা এই মাদ্রাসা সম্পর্কে বলবেন মৌলানা আনোয়ার হোসেন কাশিমি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শত কোটি দরুদ ও সালাম পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। তারপর আজকের এই অনুষ্ঠানের স্বনামধন্য সভাপতি মহাশয়কে আমি অশেষ শ্রদ্ধা জ্ঞাপন করছি। মঞ্চে উপস্থিত সম্মানীয় সঞ্চালক জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের সাহেব এবং যে সকল আসাতেজায়ে কিরাম এখানে উপস্থিত আছেন, বিশেষ করে আমাকে দাওয়াত করেছেন এই মাদ্রাসার যিনি ভারপ্রাপ্ত মুহতামিম জনাব হযরত মাওলানা মাসুদুর রহমান মাজাহিরি সাহেব এবং হযরত মাওলানা জরিফ সাহেব, তাদের সকলকে আমি বিনম্র সালাম, শ্রদ্ধা, মুবারকবাদ জানাই। এবং আমার সামনে যারা উপস্থিত আছেন এবং আমার এই আওয়াজ যারা শুনছেন তাদের সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে গুটি কয়েক কথা। সম্মানীয় গুণীজনেরা, আমি কোনো প্রফেশনাল বক্তা নই, আমি এই মাদ্রাসারই ছাত্র, কিন্তু আজকের এই মাদ্রাসায় আসতে পেরে নিজেকে খুব গর্বিত এবং ধন্য মনে হচ্ছে। তাই আরও একবার যারা আমাকে এখানে আসার সুযোগ দিয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই।
একটু আগেই আমার আগে বাংলার প্রখ্যাত আলেমে দ্বীন
হযরত মাওলানা আব্দুস সালাম রহিমি সাহেব শিক্ষা সম্পর্কে বলছিলেন। আমি ওই শিক্ষার উপরে দুই একটা কথা বলেই আমার কথা শেষ করব।
আপনারা সকলেই দেখছেন যে সারা পৃথিবী জুড়ে মুসলিম উম্মাহ একটা চরম সংকটের মধ্যে দিয়ে
পার করছে।
সে ফিলিস্তিন বলুন, আফগানিস্তান বলুন, ইভেন আমাদের ভারতবর্ষে সমস্ত জায়গায় মুসলমানদের উপরে অত্যাচারের একটা স্টিম রোলার চলছে। ভারতবর্ষে কখনো মব লিঞ্চিং করা হচ্ছে, কখনো গরুর মাংস খাওয়ার কারণে তাদের উপরে অত্যাচার হচ্ছে, বিভিন্ন রকম ইস্যু নিয়ে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে। কারণটা কি? একদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ আসন তোমরা অধিকার করবে।
কোরআনে বহু জায়গায় এসেছে আল্লাহ পাক বলছেন যে লাইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ, আমি পৃথিবীতে তোমাদের প্রতিনিধি নিযুক্ত করব।
অথচ আমরা মার খাচ্ছি। একদিকে আল্লাহর ওয়াদা, আমরা শ্রেষ্ঠ আসনে থাকব। আজ থেকে কয়েকশো বছর আগের ইতিহাস দেখুন, সারা পৃথিবীতে প্রায় মুসলমানরা রাজত্ব করেছে।
আজকের সেই ভারতবর্ষ যেখানে প্রায় 700 বছরের বেশি মুসলিম শাসকরা শাসন করেছেন, সেখানে আজকের আমরা অত্যাচারিত, নির্যাতিত।
কারণটা কি? আমরা কি মোমেন নই?
তার কারণে কি মার খাচ্ছি? আমরা তো প্রতিদিন নামাজ পড়ছি, কোরআন পড়ছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওয়াজ নসিহত হচ্ছে, এমনকি হাতের মুঠোর মধ্যে মোবাইলে ওয়াজ নসিহত চলে এসছে। রিক্সা চালক সে ওয়াজ শুনছে, রাজমিস্ত্রির কাজ হচ্ছে, সেখানেও ওয়াজ নসিহত চলছে। তারপরে উম্মত মার খাচ্ছে কেন? অনেক সময় লম্বা সময় যাবে। আমি তিনটে কথার উপরে আমল করার জন্য বারবার বলি। প্রথমত আমাদের ইউনাইটেড হতে হবে, ইত্তেহাদ দরকার আমাদের মধ্যে। আজকের সারা উম্মতে মুসলিমা এক আল্লাহর বান্দা, এক রাসূলের উম্মত, এক কোরআনের অনুসারী, অথচ এরা বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে গেছে। আমার আপনার আইডেন্টিটি হওয়া দরকার ছিল আমরা মুসলমান, নবীর উম্মত, কোরআনের অনুসারী। অথচ আজ থেকে 100 বা 150 বছর আগের আইডেন্টিটি, কেউ দেওবন্দি, কেউ ব্রেলি, কেউ ফুরফুরা, কেউ শিয়া, কেউ সুন্নিতে আমরা ডিভাইড হয়ে গেছি। এই জায়গা থেকে বের হয়ে এসে আমার আপনার প্রথম পোর্টফোলিও হতে হবে আমরা মুসলমান। অমুসলিমরা আমাদেরকে মুসলমান ভেবে মারছে। অমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা তোমাদেরকে মারছে, অত্যাচার করছে মুসলমান হওয়ার কারণে, মোমেন হওয়ার কারণে। আর আমি আর আপনি মুসলমান নিজেদের মধ্যে ডিভাইড করে দিচ্ছি। তাহলে অত্যাচার থেকে বাঁচতে গেলে, সুস্থ জীবন যাপন করতে গেলে প্রথম কাজ কোরআনের ওই আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হতে হবে। নাম্বার 2, এডুকেশন, যেটা আমাদের হযরত একটু আগেই বলছিলেন। এই শিক্ষাটা আমাদের দরকার, আর শিক্ষা থেকে আমরা পিছিয়ে পড়েছি। হয়তো আপনারা প্রশ্ন করবেন কোন শিক্ষা আমাদের দরকার?
আমাদের জন্য প্রথম তো ধর্মীয় শিক্ষার প্রয়োজন, আর তারপরে আধুনিক শিক্ষার প্রয়োজন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের প্রথম যে আয়াতটা নাজিল করেছিলেন সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই এডুকেশন দিয়ে কোরআনের সূচনা হয়েছিল। আর তার পরের আয়াতে আল্লাহ নিজেই বলছেন আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যেটা জানতো না আল্লাহ সেটাই শিখিয়েছেন, আর সেটাই হচ্ছে সায়েন্স বা বিজ্ঞান। পানির উপরে রিসার্চ করে ইলেকট্রিক তৈরি হয়েছে, লোহা আকাশে ভেসে যাচ্ছে, এটাই ছিল আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমার বলার উদ্দেশ্য হলো, একদিকে মুসলিম উম্মাহ ধর্ম শিক্ষা শিখবে, আমাদের সমাজে যেমন হাফেজ, কারি, মাওলানা, মুফতির প্রয়োজন, অপরদিকে doctor, master, engineer, IAS, IPS দরকার আমাদের। যেটা হুজুর বলছিলেন যে শুধু জেনারেল শিক্ষা শিক্ষিত করলে হবে না, তার মধ্যে যদি বেসিক ইসলামিক এডুকেশন না থাকে, ধর্ম শিক্ষা না থাকে, তাহলে সে কিন্তু মন্ত্রী হয়েও চোর হবে, ঘুষখোর হবে, পুলিশ হয়েও সে সেখানে রিশওয়াত নেবে। ফলে আমাদের ছেলেরা ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার যাই হোক না কেন তার ধর্ম শিক্ষা দেবে। আর ধর্ম শিক্ষা না থাকলে অকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা, এই আয়াত যদি তার সামনে না থাকে, আপনার ছেলে ডক্টর মাস্টার হবে, শহরে বাস করবে, শ্বশুর বাড়িতে বাস করবে, আপনার সেবা বা আপনার ফিডব্যাক দেবে না সে।
ফলে আমাদের জন্য ধর্ম শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা দরকার। আর শেষের একটা কথা আমি বারবার বলি, সারা
হুজুর এসে গেছেন?
সারা ভারতবর্ষ জুড়ে একটা অসহিষ্ণুতার বাতাবরণ চলছে,
সাম্প্রদায়িক আর মেরুকরণ চলছে।
একটা রাজনৈতিক দল তারা ধর্মের নামে ভোট গ্রহণ করার চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে তারা বিভাজন করার চেষ্টা করছে। আমার আপনার দরকার প্রতিবেশী সম্প্রদায়, সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বুদ্ধিস্ট হতে পারে, জৈন হতে পারে, তার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন। তারা কন্যাদায়গ্রস্ত হলে তাদের সাহায্য করুন, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করুন, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন, তাদের পাশে গিয়ে দাঁড়ান। কোনো অশুভ শক্তি দেখবেন আমাদের মাঝে বিভাজনের রাজনীতি করতে পারবে না। আমি তিনটে কথা বললাম, মুসলিম উম্মার মধ্যেও ইত্তেহাদ দরকার, দ্বিতীয় এডুকেশন দরকার, ধর্ম শিক্ষা এবং আধুনিক শিক্ষা, আর প্রতিবেশী
সম্প্রদায়ের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। আমি আমার কথা বাড়াবো না। আমার পরের বক্তা এসে গেছেন, এলাকার প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা শামসুদ্দিন নাদভী সাহেব। আমি আরও একবার যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটি এবং আপনারা যারা এই প্রতিষ্ঠানটাকে বিভিন্ন রকমভাবে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সুপরামর্শ দিয়ে সাহায্য করেছেন, তাদের সকলকে আমি মুবারকবাদ জানাই। এবং শেষে এই মাদ্রাসার যিনি প্রাণ পুরুষ ছিলেন হযরত মাওলানা আলহাজ মসিউর রহমান সাহেব নাওয়ার আল্লাহ মারকাদাহু, হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব নাওয়ার আল্লাহ মারকাদাহু, হযরত মাওলানা আলী আকবর সাহেব নাওয়ার আল্লাহ মারকাদাহু, কারি ইয়াকুব সাহেব সহ আমাদের যে সকল আসাতে জায়কের আমরা আপনজনেরা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ পাক তাদের সকলকে মাগফিরাত করুন, জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, মাওলানা আনোয়ার হোসেন সাহেব অল্পক্ষণ সময় হলেও বর্তমান সময়ে আমাদের করণীয় কর্তব্য কি সেই বিষয়ে খুব সংক্ষিপ্তভাবে আলোকপাত করলেন। এই তিনটে জিনিস, একতা, ইত্তেহাদেই বল, শিক্ষা না হলে এগোতে পারবে না, আর মনের মধ্যে সমাজের দরদ নিয়ে কিছু কাজ করতে হবে। আমরা সকলে করব ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই ঘরেরই সন্তান, সকলেই আমরা চিনি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রফেসর জনাব ডক্টর মাওলানা হাফেজ শামসুদ্দিন নদভী সাহেব।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।